দাদা, ওইদিকে গিয়ে দাঁড়াই দেখে।
একবার বিদায় দে মা, আমি হাসি হাসি করব ফাঁসি দেখবে।
দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল পারি, কারা রইল কপাট।
এক করিতাম দেখতো জগৎবাসী, একবার বিদায় হাসি হাসি করব ফাঁসি দেখবে ভারত, একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার।
নীলা ব্যানারটা ঠিক করতে।
বন্ধুগণ, আপনারা জানেন, আজ 11ই আগস্ট পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আপোষহীন ধারার বীর বিপ্লবী অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ 118তম আত্মবলিদান দিবস। আমরা শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি আগরতলা এই দিনটি প্রত্যেক বৎসরে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। এবছরও আমরা এখানে সমবেত হয়েছি তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা মনে করি, স্বাধীনতা 77 বৎসর পরেও আজকে ক্ষুদিরাম যে উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন এবং নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন, তা এখনও অপূরিত রয়ে গেছে। তাই আমরা মনে করি, আজকে ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষ, খেটে খাওয়া প্রত্যেকে যদি ক্ষুদিরামের নীতি এবং আদর্শে উদ্বুদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে না পড়ে, তার প্রতিবাদ না করে, তাহলে এই সমাজের মুক্তি নেই। তাই এই উদ্দেশ্যে আমাদের এই প্রচেষ্টা। আমরা প্রত্যেক বছর এই ক্ষুদিরাম বসুকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। ধন্যবাদ।